আসসালামু আলাইকুম। সো আমার মাথায় কিন্তু একটা মাথাল দিয়ে রাখছি। তো আমি কিন্তু আছি এখন ঘিওর হাটে, আর এখানে হচ্ছে বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আপনার এমন কোনো জিনিস নাই যে বাঁশ বেতের এখানে পাওয়া যায় না। তো এই ঘিওর হাটের বিশেষত অনেক ভিড়, ঠিক আছে? তো অনেকে অনেক কিছু কিনতেছে। তো আমি এখানে আসলাম, তো আমি একটু মাতালটা পাইছি, তো এগুলো আমি একটু মাথায় দিয়ে রাখলাম আর দেখলাম আর কি কেমন লাগতেছে আর কি। তো সব কিছু মিলিয়েই সবাই ওই কাকা আছে, উনি কুলা কিনতে আসছে আর কি। ও কাকা, এই যে মাতাল মাটি নাই এখনো, এখন তো মাতাল ব্যবহার করে না মানুষে, দুই টাকা নেয়।
দুইটা নেয়,
একটু ধ্যান তো দিয়ে আমার একটু, বাহ সুন্দর তো আছে।
মাথায় দিয়ে দেখেন,
ধরেন আপনি একটু মাথা দেন দেখি কেমন দেখা যায়। হ্যাঁ, ঠিক আছে। আগে তো গেলে মানুষের বোঝা নিত, তখন বেশি মাসে ব্যবহার করতো, এখন তোমার বোঝাটা খুব কম নেয়, পাইসাই বোঝায় নেয়, ঢাকায় বোঝায় নেয়।
যায় বোঝা না, সারা দিয়ে না,
এই তো কত করে বেচতেছেন এটা?
বেশি 100 টাকা।
100 টাকা না করে না?
কয়টা? হ্যাঁ, 180 টাকা
180 টাকা।
না
দাম কন, দাম কন?
আমার 100 টাকা হলে হয়।
100 টাকা।
এই আছে, 100 টাকা আছে তো।
কাকা, এই যে ঢাকা তো বিক্রি করতেছেন, এটা আবার কিতে বানাইছেন?
এটা প্লাস্টিক।
প্লাস্টিক দিয়ে, আর ওটা হচ্ছে বাঁশ দিয়ে বানাইতেছেন, তাই তো?
হ্যাঁ, বাস।
এটা কত করে বেচতেছেন?
150 টাকা এর বেশি নাই, 150 টাকা চাই হইরা হইরা যায়।
আচ্ছা, আর এটা কত করে বেচতেছেন? এই যে প্লাস্টিক
এটা 300, এটা 400।
300 400, এটা কি মাটি কাটে যারা তাদের?
ওটা মাটি কাটা। হ্যাঁ,
আচ্ছা, আর এই যেগুলো চাঙ্গারি কত করে বেচতেছেন?
এটা বেশি হলে 60 টাকা করে।
60 টাকা করে। একটু দেখি কাকা, অনেক সুন্দর করে বানাইছেন। আপনি বানাইছেন না কিনে আছেন আপনি? ও হেরা বানাইছে। আচ্ছা, 60 টাকা করে না? আর ছোটটা?
তোরটা 50 বেচতে।
ছোটটা 50। আচ্ছা, কাজ করবেন, কি কাজ করবেন এগুলো দিয়ে?
ভুট্টার
ও বোটের জন্য। ওগুলো তো পাইসা ভালো হয়, পাইছে
পাইসে মাইসে
না পরে না, আমার অঞ্চলে সব ওগুলো নেই আমরা, এটা তো কম হতে। হ্যাঁ, কয় টাকা করে কাকা গেলে?
এই
কত করে চাইছেন গেলে দাম?
এগুলা পেয়েছিল 500 টাকা জোড়া, 600 টাকা, 400 টাকা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা,
দাম 150 টাকা।
এই, তুই ভালো কথা কয়া, আমি এক জোড়া নেবো, রোজা নিয়ে দিন খাজনা খুজনা তোর, আমি ওই বাল সাল করলে যাব না।
ভালো করে কই দেন করে। হ্যাঁ,
450 টাকা চলবো একদম।
হ্যাঁ, এই জোড়া কত আর এই জোড়া কত?
এই জোড়া 500, এই জোড়া 450, যে জোড়া নেন একদম 100 কম নাই।
বুঝছো?
হ্যাঁ,
কাকা কি টাকা নিয়ে বেড়াইছেন? কয়টা দেখছেন? এটা তো দেখতে অনেক সুন্দর। অনেকদিন যাবো বাড়িতে কাজ টাজ করলে পরে।
তোমার বাজারের কাছে হই নাই জোগা, কয় টাকার দাম দিচ্ছে নাই গো না তোমার বাজার
কয়টা করে চাইবেন আছে?
কয় টাকার দাম দিচ্ছে আমার কাছে?
300। আগে নিয়েছিলেন না আগেও?
আগেও নিছি,
কয় টাকা নিয়েছিলেন তখন?
300 টাকা নিয়েছিলাম।
ও, তাহলে এখন তাহলে দাম ঠিকই আছে তাহলে। কাকু দাম কত কই দেন?
40টা নিবা না তুমি? 40টা নিবা না?
সবই এক নাম্বার।
কাকে কোলা কিনতে আইছেন? আচ্ছা, কয় টাকা করে কাকা বেচতেছেন গেলে?
এ তারা নতুন বানাইবো তাকে জিজ্ঞেস করবি না, আপনারা নতুন বানাই না, আমরা খুবই পারুম না। কত পিস? কত এটা? কত? 200 টাকা।
200 টাকা।
আবার এটা নেন 160 টাকা। না, ওটা নিও না।
160।
কত দিবেন আপনি ওটা? কত দিবে? 20 টাকা দে, 120। তাহলে তো কিনেন গা, বলে 120 টাকা দিয়ে কিনেন গা।
নাই নাই আনছি।
এটা তো কাকা প্লাস্টিকের।
এটা পোষবো না,
হ্যাঁ হ্যাঁ, পোস্ট মনে হয় এটা। কদিন পর আবার বাঁধলেই ঠিক হয়ে যাবে এটা। নিবেন নাকি একটা করে?
দাম বেশি না,
দাম বেশি করে হয়, 300 করে। দাম কইছেন নাকি আপনি? কোন নাই। কাকাকে বাড়িতে বানানো গেলে?
আর জাকা মাইছে জাকা
আচ্ছা, এটা কত করে বেচতেছেন এগুলো?
150।
150।
এই লিয়া জানে যারা দিছে, যারা ধরে দেন মেলা দোকান আছে।
এই তো ঠিক আছে।
এই যেরকম চেয়ারে দেন, যারা যারা হা বলে টিভি দেন, চাকু টিভি দেন, এই দেন মধ্যে সাইজ দেন।
না সুন্দর আছে টাকাগুলো। 100 টাকা দিব না? না
ও আপনার কইতেছে
200। কাকা ভালো আছেন? এগুলোকে আপনার বানান বাড়িতে না কিনে আনেন? কিনে আনেন। আচ্ছা, তো অনেক কিছু আনছেন। হ্যাঁ, কি কি কিনে আনার জন্য আসছেন?
দাম সস্তা কয়
বেশি কয়। কি কিনবেন? ঝাঁকা? হ্যাঁ, ঝাঁকা কত করে বলছে?
জোড়া 250 টাকা।
জোড়া 250। আচ্ছা, মোটামুটি দাম নাগালে মেটে আছে, এত বেশিও না,
না বেশি না খুব।
ঠিক আছে।
বানাতে গেলে না।
কাকা কি কি পাইকারি দিবে আসছে নাকি? কাকা কি কি পাইকারি দিবে আসছে নাকি না? আচ্ছা, বাড়িতে বানানো গেল না?
এই যে নাই তাইলে না কি কারি করে পাইছিল জীবনে এটা ওই এটা এটা
হ্যাঁ, কোলা নেবেন। এই কত এই যে কত
দাম ছেলে মানে 250।
ছোট্ট করে কই দেন, ছোট্ট করে কই দেন।
220 টাকা।
হ্যাঁ, তাহলে নিব না, থাক থাক, রাখো।
তাহলে এখানে কত দিবেন?
আচ্ছা থাক, থুয়ে দাও।
হ্যাঁ কাকা শোনেন।